গুড ইভিনিং বন্ধুরা, welcome back to our channel Panchforon Poribaar. অনেক দিন বাদে একটা ব্লগ করার সুযোগ পেয়েছি, তাই না?
হ্যাঁ, আসলে
অ্যাকচুয়ালি কি বলতো, মানে আমাদের প্রচন্ড শরীর খারাপ ছিল, তুমি গলা শুনেই তোমরা বুঝতে পারবে, আমার তো এখনো ঠান্ডা লেগে রয়েছে, তারপর ওরও জ্বর হয়েছিল, এই এই সমস্ত নিয়েই আর কি ব্যস্ত ছিলাম, তারপরে কাজ নিয়েও একটু ব্যস্ত ছিলাম।
আমারও মানে একই জ্বর সর্দি কাশি, তার উপর কাজের প্রেশার।
হ্যাঁ, তো এই সমস্ত নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো এখন হঠাৎ করেই একটা প্ল্যান হলো যে একটা জায়গায় যাব ডিনার করতে, মানে কি, মানে তুমি বলো একটু,
হুম অ্যাকচুয়ালি আমার ছেলে প্র্যাকটিসে গেছিল, আপনারা তোমরা সবাই জানো যে ও ইভিনিংয়ে প্র্যাকটিস হয়, তো প্র্যাকটিস করতে গিয়েছিল ওখানে। করার পর ওর দুই দাদা ওকে খুব ভালোবাসে, তো তারা ওকে নিয়ে যথারীতি ডিনার করতে চলে গেছে এবং মানে এখন অন the way ওরা। আর আমাদের ফোন করে বলল যে তোমরাও কিন্তু তাড়াতাড়ি তোমরাও দুজনে মিলে চলে এসো, আমরা একসাথে ডিনার করব।
তোমরাও চলে এসো। মানে হঠাৎ করে বিরিয়ানি খাওয়ার প্ল্যান হয়ে গেল আমাদের।
আর বাইরে সুন্দর বৃষ্টি, দারুণ ওয়েদার, আর বিরিয়ানি খাওয়ার প্ল্যান, এটা ভাবা যাচ্ছে না
আহা হা হা, এই সুযোগ ছাড়া যাবে না নাকি?
একদম।
তোমার জন্য তো নয়।
না, আমার তো বিরিয়ানি মানে মাটন মানে অল টাইম, মানে আমি এর জন্য আছি,
মানে শরীর, মাটন খেলে শরীর ওর সুস্থ হয়ে যায়, এইরকম একটা ব্যাপার ওর।
শরীর মন সব ভালো হয়ে যায়। তো সেই জন্য এখন যাওয়া হচ্ছে।
তো চলো আমাদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
একদম।
এই যে আমরা এখন চলে এসেছি, মানে পৌঁছে গেছি ওই সাউথ সিটির, সাউথ সিটি ক্রস করেই যে আর্সলানটা আছে সেখানে আমরা চলে এসেছি। এখানে আমরা আগেও অনেকবার খেয়েছি, বোধহয় এখানে উনি আছেন, এখানে গাড়ি পার্ক মানে উনি রাখবেন
কিন্তু দাঁড়াও তো, কি রাখবে?
নাকি বলছিলেন যে হাত দেখালাম।
হ্যাঁ,
পার্কিং পাওয়া মানে সত্যি এখন ভাগ্যের ব্যাপার হয়ে গেছে। কলকাতাতে এত গাড়ি, এত গাড়ি হয়ে গেছে না, কি বলবো। আগেই রাখলে পারতে জানো তো, ওই ওদিকটায়।
কোথায়? মেন রোডে? মেন রোডে তো কেস দিয়ে দেবে।
হুম, যাই হোক, চলো আমরা চলে এসেছি, এবার নামি, ভেতরে যাই। এই যে ইডিএফ এর মাঠ, ঠিক তার উল্টো দিকে আমরা পার্কিং করলাম। তোমরা ভাবছো তো এই ব্যাগের মধ্যে কি আছে? হ্যাঁ, এই ব্যাগের মধ্যে আমার ছেলের ড্রেস আছে, কারণ ও প্র্যাকটিসে গেছিল, তো সেই কারণে।
প্র্যাকটিসে গেছে, তার উপর হট করে বৃষ্টি নেমেছে।
হ্যাঁ,
এবার মানে প্র্যাকটিস করতে গিয়ে একটা ঘাম হয়, তারপর বৃষ্টির জলে একটু পড়ে গেছে, হট করে ভিজে গেছে, ওই জামা কাপড় নিয়ে এসছি ও।
না কিন্তু চেঞ্জ করবে কোথায়?
ওয়াশরুমে গিয়ে করে নেবে।
আচ্ছা,
ভিড় আছে দেখেছো, লাইন আছে।
হুম, আজকে স্যাটারডে না?
হ্যাঁ দেখি
জিজ্ঞেস করো। এই তো বাড়ি তো কাছে, পাশে। তুমি ছবি তুলছো কেন? ভিডিও করছি। আরে তুমি তোমার চোখ ক্যান্ডিড, ক্যান্ডিড।
ও আমার বিয়ে ঠিক দশ দিন বাদে বিয়ে দেবে।
তুই করে বিয়ে করবি?
হ্যাঁ, প্রচুর মেয়ে,
প্রচুর মেয়েকে বিয়ে করতে, একটা মেয়েকে বিয়ে করতে,
প্রচুর মেয়ে আছে, আমি সিলেক্ট করেছি, ওকে বললাম প্রচুর মেয়ে আছে।
আমাকে নিয়ে যাবে, সিলেক্ট করবো।
ও বাবা,
ভালো করে আমি লাইন অফ করতে মেয়েটা দেখবো, তবে তো একটা ঘরে ঢোকাবো না।
তাই তো,
ওরম ভাবে হয়? তোরা এই বন্ধু বলে কথা।
এটা ওকেই দায়িত্ব দাও।
আমাকে
পাত্রী দেখা, ওর পাত্রী খুঁজতে হবে।
পাত্রী দেখ, ওর পাত্রী খুঁজতে হবে।
তুমিও যাবে নাকি?
নিশ্চয়ই, দিদি হিসেবে তো একটা দায়িত্ব আছে না।
এবার পাত্রীটা
একদম।
ও যাবে বলছে,
ও থাকবে নির্ভর।
আর বিয়ে হচ্ছে না।
আমিও কিন্তু যাবো অয়নের পাত্রী খুঁজতে। আমার মনে হয় পাত্রী খোঁজা হয়ে গেছে অয়নের, কোনো লাভ নেই।
পাত্রী বলবে প্লিজ আমি ওই ঘরে যাবো না, কারণ তুই দেখাস।
বাবা।
খা, আর একটু খা। ধর, খা।
আমার জীবনে একটা বন্ধু আছে,
ভাই তো আমার বল বল দে, আমি তেলে ফেলবো, তেলে ফেলবো, বিশ্বাস কর, তেলে ফেলবো।
নিঃস্বার্থ নিঃস্বার্থ বন্ধু, সেটা হচ্ছে ওর সাথে আমার নিঃস্বার্থ বন্ধুত্ব, ওর সাথে আমার, মানে এটাকে বন্ধু বলে।
আমি ওর পাত থেকে বিরিয়ানি নিচ্ছি বলে ও আমার দিকে তাকিয়ে আছে। একটু আলু দে।
এই মাত্র আমাদের ডিনার কমপ্লিট হলো, আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। কিভাবে যে ডিনার কমপ্লিট হলো আমাদের, প্রথমে তোমাদের দেখাতে পারিনি আর কি, সবাই আমরা হামলে পড়েছি আর কি। বিরিয়ানি মানে বুঝতেই পারছো, আমরা অবশ্য বিরিয়ানি খাইনি, কাবুলি নান খেয়েছি আর তার সঙ্গে মাটন খেয়েছি, মাটন লাজাবাব খেয়েছি।
কাড়াই মাটন, কাড়াই মাটন।
নিচে এসে একজনের সাথে আলাপ হলো, অয়নের, ওর সঙ্গেই কথাবার্তা চলছিল, যে কিনা ফার্স্ট ডিভিশন খেলতো, এখন কাজ করছে আর্সেলানে ডেলিভারি বয় হিসেবে। দুজনের মধ্যে খেলা নিয়ে আলোচনা হচ্ছিল।
চিবাইতে দন্ত কিনা নারী ও বিরাটে, আরে চিবাইতে পিতা ব্রাহ্মণী বিরাট রে।
আরো কিছু বাকি আছে মা?
আরো আছে বাবা, অসংখ্য সন্দেশের ডালা ভরে দিও থালা থালা, অসংখ্য সন্দেশের ডালা ভরে দিও থালা।
বলো জননী।
তো ভালোই হলো ডিনারটা, বেশ ভালোই লাগলো, আর ভালো ভালোভাবে টাইমটা কাটালাম আর কি। একটু কাজের পরে একটু যদি আড্ডা না হয়, খাওয়া দাওয়া না হয় তার সাথে, তো ভাল লাগে না। দুটোই হয়ে গেল, কাজ এবং আড্ডা, এই সরি আড্ডা, বাবা মাথা নেই আমার, আড্ডা এবং খাওয়া দাওয়া, তাই তো।
আড্ডা খাওয়া দাওয়া মানে সারাদিন স্ক্রিপ্ট বলে বলে না ওইগুলোই মাথায় ঘোরে। তো প্যাক আপের পর হলো, এলাম আর্সেলানে এলাম, খাওয়া দাওয়া হলো, ডিনার করলাম সুন্দর। আর ছেলেকে তো ওরা নিয়ে চলে এসেছিলো, মানে তোমাদের যেটা বলা হয়নি, প্র্যাকটিসের সময় প্র্যাকটিস শেষ হওয়ার পর ওই অয়ন বলে যে আমার ভাই, ও এই বছর ইস্ট বেঙ্গল খেলছে, বেঙ্গল ও খেলছে রঞ্জি, তো ও আর বিট্টু যে আরেকজন ছিল নীল গেঞ্জি পরা বিট্টু, আর যে হোয়াইট ক্যাপ পরেছিল অয়ন, ওরা দুজন প্র্যাকটিস করে আমার ছেলেকে নিয়ে চলে এসেছে।
ও আর বিট্টু মিলে।
নিয়ে এসে বললো তোমরা চলে এসো একসাথে ডিনার করবো। ওরা ট্রিট দিল, সুন্দর খেলাম। <laughs>
যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমাদের ভালো ভালোবাসা দিও এইভাবেই।
শেয়ারটাও করে দিও।
ওই যে আমার ছেলে লাস্টে একটু অ্যাড করলো, শেয়ারটা করে দিতে। ঠিক আছে, ওকে, চলো গুড নাইট, ভালো থেকো সবাই।
Good night.
Good night.